চারদিকে পানি আর পানি, কিন্তু সুপেয় পানি নেই। এটাই উপকূলের জীবন। সুপেয় পানি নিয়ে রীতিমতো যুদ্ধ চলছে উপকূলে। শান্তির জন্য পানি ব্যবহারের কথা বলা হলেও দেশের উপকূলে অশান্তির মূল কারণ এই পানি। জাতিসংঘ উন্নয়ন কর্মসূচির ইউএনডিপির এক জরিপে উঠে এসেছে উপকূলীয় বাসিন্দাদের নিরাপদ খাবার পানি নিয়ে দুর্ভোগের চিত্র। প্রতিবেদনে বলা হয়, খুলনার পাইকগাছা, কয়রা ও দাকোপ এবং সাতক্ষীরার শ্যামনগর ও আশাশুনি উপজেলার বাসিন্দাদের তিয়াত্তর শতাংশ ঝুঁকিপূর্ণ লবণাক্ত পানি পান করতে বাধ্য হচ্ছে। ইউএনডিপির জরিপে দেখা গেছে, উপকূলের তেষট্টি শতাংশ মানুষ খাওয়ার পানি পেতে সমস্যায় পড়ে। বাংলাদেশের মোট ভূমির বিশ শতাংশ উপকূলীয় এলাকা। মার্চ থেকে মে মাস পর্যন্ত এ অঞ্চলের পানিতে লবণাক্ততার পরিমাণ থাকে সবচেয়ে বেশি। যুগের পর যুগ ধরে পানিতে লবণাক্ততার সমস্যায় ক্ষতিগ্রস্ত হচ্ছে নারী স্বাস্থ্য। বিভিন্ন পর্যবেক্ষণে উঠে এসেছে, উপকূলে এমনও কিছু অঞ্চল রয়েছে যেখানে পাঁচশো থেকে সাতশো ফুট গভীর নলকূপ থেকেও লবণাক্ত পানি উঠে। কিছু বাড়ির আঙিনায় বৃষ্টির পানি সংরক্ষণের জন্য বসানো হয়েছে পানির ট্যাঙ্ক। তবে বর্ষাকাল ছাড়াও অন্য সময়ের প্রয়োজনীয় চাহিদা মেটাতে তা যথেষ্ট নয়। বিশুদ্ধ পানি দূরদূরান্ত থেকে সংগ্রহ করতে হচ্ছে। জলবায়ু পরিবর্তনের কারণে উপকূলীয় আঠারো জেলার তিরানব্বইটি উপজেলা বিভিন্ন মাত্রার লবণাক্ততায় আক্রান্ত। উন্মুক্ত জলাধার হ্রাস পাওয়ায় তাপপ্রবাহ বাড়ছে। এর প্রবাহে মানুষ সহ ক্ষতিগ্রস্ত হচ্ছে সব ধরনের প্রাণীরা। জলবায়ু পরিবর্তনে খুব বেশি দায়ী না হলেও বাংলাদেশ অন্যতম ক্ষতিগ্রস্ত দেশ। বিশেষ করে উপকূলীয় এলাকায় বাস্তুহীন, গৃহহীন মানুষের সংখ্যা বাড়ছে। পাশাপাশি ফসল, মৎস্য উৎপাদন কমছে, লবণাক্ততা বাড়ছে, খেটে খাওয়া মানুষ বিশেষ করে নারী এবং শিশু স্বাস্থ্য হুমকির মুখে পড়ছে। জাতিসংঘের গবেষণা বলছে, জলবায়ু পরিবর্তনে যে মানুষজন বাস্তুচ্যুত হয়েছে তাদের আশি শতাংশই নারী। উপকূলীয় অনেক এলাকায় গভীর নলকূপ বসিয়ে পানি উত্তোলন করে বিক্রি করা হচ্ছে। অর্থ সংকটে অসচ্ছল পরিবারগুলো পানি কিনে খেতে পারছে না। এক কথায় উপকূলীয় এলাকায় বৈষম্য দিন দিন প্রকট হচ্ছে। উজানে পানি প্রত্যাহারের কারণে মিষ্টি পানির প্রবাহ বন্ধ হয়ে গেছে। পানি প্রত্যাহারে নদ নদীগুলো পানি অভাবে শুকিয়ে গেছে। উপকূলীয় বাঁধ ও মাত্রাতিরিক্ত চিংড়ি চাষের প্রভাবে পানির উৎসগুলো নষ্ট হয়ে গেছে। কর্মসংস্থানের অভাব ও সুপেয় পানির সংকটে অনেক পরিবার এলাকা ছাড়ছে। পুরো বাংলাদেশের জনসংখ্যা যেখানে বাড়ছে, উপকূলের জনসংখ্যা সে তুলনায় কমছে। ভুক্তভোগী পরিবার শহরে পাড়ি জমাচ্ছে। মৌলিক চাহিদা পানি থেকে বঞ্চিত হয়ে উপকূলের জীবন জীবিকা কি টিকবে? উপকূলে একটা কথা প্রচলিত আছে, টাকা যার পানি তার। শুনতে খারাপ লাগলেও এটাই এখন উপকূলের বাস্তবতা। উপকূলের সুপেয় পানির সংকট যত প্রবল হবে, জলবায়ু উদ্বাস্তু মানুষের সংখ্যা তত বাড়বে।